স্টার্ট করি? হ্যাঁ, নমস্কার, আমার নাম দীপক লাল, আমি ক্লাবের একজন সম্পাদক মণ্ডলীর সদস্য। 41তম বর্ষে আমাদের এই ভিয়েনা স্পোর্টিং ক্লাব আমরা যে পুজোর আয়োজন করেছি, এবছর আমাদের উদ্বোধনের একটা বিশেষতা রয়েছে। তার কারণ আমরা এখানে আমাদের সমস্ত ধর্মের প্রতিনিধিদের মাধ্যমে আমরা আজকে আমাদের পুজোর উদ্বোধন করতে চলেছি, যার মাধ্যমে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা আমরা সমাজে দিতে চাই। এবং আমাদের সঙ্গে আমাদের এই অঞ্চলের মানুষ সারা বছর আমাদের সঙ্গে থাকেন, আছেন এবং বিভিন্ন রকম যে সমাজ আমরা কল্যাণমূলক কাজ করে থাকি, যেমন দুস্থ, যাদের বিয়ে হচ্ছে না তাদের আমরা আর্থিকভাবে সহযোগিতা করি, যাদের পড়াশোনার বই কিনবার ক্ষমতা নেই আমরা তাদের বই কিনে দিই। সারা বছর এই সব কর্মকাণ্ডে এই অঞ্চলের মানুষ আমাদের বিশেষভাবে আমাদের পিছন সঙ্গে রয়েছেন। আমরা তাদেরকে আন্তরিকভাবে আপনাদের চ্যানেলের মাধ্যমে এবং এই মঞ্চ থেকে আমরা তাদেরকে কৃতজ্ঞতা, ধন্যবাদ আরেকবার জানিয়ে যাচ্ছি। ধন্যবাদ।